বারুইপুরে যে ঘটনা ঘটেছে, যেখানে বিজেপির দেওয়া ভিডিও সামনে এসেছে, দেখা যাচ্ছে বিজেপির বুথ সভাপতি রাজীব বিশ্বাসকে রাস্তায় ফেলে একাধিক ব্যক্তি তারা বেধড়ক মারধর করছে। প্রথমে বাঁশ দিয়ে মার এবং তারপর পেট্রোল ঢেলে জ্যান্ত জ্বালিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে। বিস্ফোরক অভিযোগ করেছেন বিজেপি নেতা শঙ্কুদেব পণ্ডা। তৃণমূলের বিরুদ্ধে অভিযোগ করেছেন বিজেপি নেতা। পাশাপাশি তিনি বলছেন বারুইপুরের বিজেপির বুথ সভাপতি রাজীব বিশ্বাসকে খুনের ঘটনায় তার নিজের বাবা, ভাই এবং দুই তৃণমূল কর্মী জড়িত। যদিও তৃণমূল কাউন্সিলর সেই অভিযোগ উড়িয়ে দিয়েছেন। তিনি বলেছেন এটা একটা পারিবারিক বিষয়, এর সঙ্গে তৃণমূলের কোনো যোগ নেই। ঘটনাকে ঘিরে স্বাভাবিকভাবেই শুরু হয়ে গিয়েছে রাজনৈতিক চাপানুতোর।
সম্পূর্ণ ভিত্তিহীন ঘটনা। এটা একদম মানে এদের পারিবারিক বিবাদ। আমি আগেও বলেছি, এখনও বলছি, এটা সম্পূর্ণ এদের পারিবারিক ব্যাপার। এরা কোন পার্টি করতো আমার জানা নেই। আমি বাইশ সালে নির্বাচিত হয়েছি, আমি আসার পর থেকে আমি কোনোদিন দেখিনি এরা যে কোন কোন পার্টি করে। এটাও আমার জানা নেই যে বিজেপি করতো কি কোন পার্টি করতো।
ছেলেটির অপরাধ শুধু একটাই ছিল যে শুধুমাত্র ও ভারতীয় জনতা পার্টির পতাকা লাগিয়েছিল। হঠাৎ আমাদের কাছে খবর এলো যে রাজীবকে গত দুদিন খুঁজে পাওয়া যাচ্ছে না। এই ছেলেটির ডেড বডি বারুইপুরের হাসপাতাল, সরকারি হাসপাতাল থেকে গোপনে পাচার করা হচ্ছে এবং তাতে পুলিশের ইনভলভমেন্ট রয়েছে।
যদি কোনো কোনো এলাকায় যদি কোনো খারাপ ঘটনা ঘটে এবং সেটা যদি যে মেয়েটি সেটা দেখতে পেয়ে রেকর্ড করে রাখছে, সেটা তো মানে মেয়েটির তো প্রশংসা পাওয়া উচিত। কে দল কি এই এইসব মিথ্যার রাজনীতি তো রাজনৈতিক বিজেপি করছে, বাট একটা অস্বাভাবিক ঘটনা ঘটছে, একজনকে মারা হচ্ছে, তো সেটা যদি ওপর থেকে কোনো বাড়ির কোনো মেয়ে দেখতে পেয়ে সে রেকর্ড করে রাখে, আমি তো তাকে মানে প্রশংসনীয় কাজ মনে করি, তাতে তদন্তে সহযোগিতা করেছে।
দল না পরিবার কি কারণে সেটা নিশ্চয়ই তদন্তকারীরা খুঁজে বার করবে, কিন্তু বাঁশ পেটা করছে ওইভাবে প্রকাশ্যে, আগুন লাগিয়ে দিচ্ছে বাড়ির লোক তারা উপস্থিত থেকে, এবং তারপর সেখানে কেউ বলছে তুই বারুইপুরে বিজেপি করবি, এত বড় সাহস। ভালো করে খতিয়ে দেখুক যে একটা রোমহর্ষক ভয়ঙ্কর জায়গাতে পশ্চিমবাংলাকে নিয়ে যাওয়া হচ্ছে।
দিন আগে মেরে মেরেছে বুথ সভাপতি, ওয়ার্ড সভাপতি আমাদের, এবং এটাতে প্রথম চাপা দিতে চেয়েছিল ওদের বাড়ির কিছু আত্মীয় টিএমসি করে বলে। আমরা জানি বিষয়টা। ওখানে আমাদের মন্ডল প্রেসিডেন্ট লয়ার আছেন গৌতম বাবু, তিনি এফআইআরটা নেন এবং প্রথম থেকে লড়াইটা করছেন। আমরা এই বিষয়টা ধরবো, খুব বড় করেই বিষয়টা সামনে আসবে। এটা অত্যন্ত মর্মান্তিক একটি ভিডিও আজকে লিক হয়েছে। এটা সভ্য সমাজের পক্ষে একটি কলঙ্ক।